আমি তাহসিন স্টুডিওর বিষয়ে কথা বলি। তাহসিন স্টুডিওতে আমি গজল করার জন্য আমি মানুষকে বলি যে আমি কি জন্য বলি, কি জন্য বলি, তাহসিন ভাই কি কোনো কাজ করে না? তাহসিন ভাই কোনো কাজ করে না, কাজ করে না না করে এটা তো মুখের ভাষায় কেউ বোঝানো যাবে না। তাছাড়া মানুষ আমার কি জন্য বিশ্বাস করে না আমি জানি না, তবে আমি প্রত্যেকটা মানুষকে ভালোবাসি। আর আমি এমন কোনো জায়গায় যাই নাই যে জায়গায় গেলে আমি টকা খাই, বিশ্বাস করি আমি টকা খাওয়ানোর জন্য যাই নাই। আমি যে জায়গায় যাই একটু লাভবান হই আমি সেই জায়গায় যাই, কারণ আমার অনেক দিনের স্বপ্ন, অনেক চেষ্টা করতেছি। আমি নিজস্ব কোনো এখন পর্যন্ত ইউটিউব চ্যানেল খুলতে পারিনি, আমি এই জায়গায় ইউটিউব চ্যানেল খুলতে পারছি, এই জায়গায় আমি ইউটিউব চ্যানেলে আমার সঙ্গীত ছাড়তে পারছি। কী কারণে আমি ছাড়তে পারছি? সুযোগ একটা পাইছি তাই আমি ছাড়তে পারছি, নাইলে আমার বাপের এত সম্পত্তি নাই যে টাকা গরু বিক্রি করে মোবাইল বিক্রি করে আমি সঙ্গীত করব, এরকম লালসা আমার নাই। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে যারা অন্তরের কথাগুলো মানুষের বুঝতে পারে, যার মধ্যে একজনকে পাইলাম সে এখন মানে না বিশ্বাস করার কারণ কি? না বিশ্বাস কারণ হইলো ওই যে শিল্পীদের জন্য কি কি করে দেখেন, কেউ
মানে মাত্র কিনা শুরু করছি, এখন অনেক কিছু বাকি, মানে স্টার্ট করছি আর কি।
ওই যে এখানে একটা আছে, এটা বিশেষ করে এই যে ব্যাকগ্রাউন্ড সুন্দর করে দোয়া দিয়ে ব্যাকগ্রাউন্ড সুন্দর করে, বিশেষ করে যারা রাত্রেবেলা শুটিং করতে চাইবো, অনেক দূরে থেকে আসবো, তাদের জন্য বিশেষ করে এই মেশিনটার দাম প্রায় অনেক টাকা হইতে পারে।
ধোয়ার মেশিন, তারপরে হচ্ছে আর অনেক কিছু আছে। এটা ডেকোরেশন হবে ফুল।
উল্লেখ করবা আমার কাছে
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি অনেক ক্ষেত্রে আসলে জিনিসপত্র না বলাই ভালো, অনেকে ভাবে যে টাকা শোনাই, এসব বলা উচিত না।
মাশাআল্লাহ। হ্যাঁ, এই
এটা ওই যে মেশিন এর তোমার ই লাগবে না, কেমিক্যাল যেটা দেওয়া ধূপটা বের হয়।
ও একটা দিয়ে লাল নীল বাড়ি নাই।
হ্যাঁ, ওটার ভিতরে অনেক রকম রিমোট সিস্টেম আছে, চাইলে আমি চেঞ্জ করতে পারবো।
হ্যাঁ, এই প্যান কি এর?
এটা হচ্ছে শিল্পীরা যখন এখানে বসে থাকবো উপরে দিয়ে দিব, প্লাস এসি থাকলেও এখানে দুইটা ফ্যান, এটা ঠান্ডা বাতাস আসবে, এটাও ঠান্ডা বাতাস, এটা আওয়াজ বেশি, এটা আওয়াজ কম, এখানে একটা থাকবে, একটা এখানে থাকবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মানে এখানে সেট আপ হবে তো, কাজ রানিং হয়েছে আর কি, মানে কাজ ধরছি
সব যারা আসছে তাদের জন্য নাকি যারা ভর্তি হয়েছে?
শিল্পীদের জন্য মূলত। এটা এক স্টুডিওতে আসলে ফুল পাওয়া যাবে না, এই জন্য একটু কেমন দ্রুত কাজ করা যায় সেট আপ একটু বাড়াইতেছি আর কি।
তবে তাহসিন ভাই, আমার পক্ষ থেকে তুমি তো অলরেডি শেষ করে দিলা, শেষ করার আগে আমি একটা কথা জানাই, আর 2 দিন থাকবা।
দুইটা দিন
এই 2 দিনের ভিতরে আমার কথা
সিট আছে 5টা, আমি 2 দিন রেখে কি করবো?
5 জন হয়ে গেছে না হয়েছে তো, আর
ওই যে ভিতরে লোক এসে বসে গেছে, কয়েকজন ভর্তি করবো এখন
তুমি 2 দিন সময় রাখো, 2 দিনের ভিতরে হয়তো এরকম কেউ আসতে পারে আমার মতো চাহিদা অনুযায়ী, যাদের মানে কি করে অনেক জায়গায় যায়, অনেকের কাছে কালারিং হয়েছে এবং অনেকেই তাদের সাথে এরকম ব্যবহার করছে।
ইনশাল্লাহ, ওটা বিবেচনা করে দেখবো ছোট ভাই। আচ্ছা।